যুবক, ভালো মতে বোঝো, যদি তুমি তোমাকে দামি বানাইতে পারো তো আল্লাহ জান্নাত দিয়া কিনবে। আল্লাহ ঘোষণা দিছে আমি তোকে জান্নাত দিয়ে কিনবো। নারীকে কিনবে, পুরুষকে কিনবে, যুবককে কিনবে, বৃদ্ধকে কিনবে, গরিবকে কিনবে, ধনীকে কিনবে, যে নিজেকে দামি বানাবে। ছোট একটা জীবন দিছেন এই জন্যই ষাট সত্তর বছরে নিজেকে দামি বানাও। যাব আমি ওইদিকে, কি দিয়া দামি হবে? দামি বানাইলে আল্লাহ কিনবে, জান্নাত দিয়ে কিনবে। জান্নাত তো আমাদের সমাজে আলোচনা নাই। আমার যুবক জান্নাত চিনে না, যদি চিনত কসম খোদার ওকে সারাদিন চ্যাট করার ভিতরে পাওয়া যেত না, মোবাইলে সারাদিন ও চ্যাট করতো না। ওকে ও যদি জান্নাত চিনত সারাদিন ইন্টারনেটে পড়ে থাকতো না। ও যদি জান্নাত চিনত তাহলে আজে বাজে জিনিস সারাদিন মোবাইলে দেখতো না, রাত্রে মোবাইল নিয়ে বুকে রেখা ঘুমাইতো না। কসম খোদার যুবকরা চিনে না, এমনকি বৃদ্ধরও চিনে না। বৃদ্ধরও যদি চিনত জান্নাত, কসম খোদা চার দোকানে বসে টেলিভিশন দেখা দেখা সময় কাটাইত না। আমার সমাজের বয়স্করা পর্যন্ত চার দোকানে বসা বসা টেলিভিশন দেখা দেখা সময় কাটায়। হায় হায় হায়, কসম খোদা। মা বোনরা যদি জান্নাত চিনত তাহলে কাপড় চোপড়, আসবাবপত্র, প্রসাধনী, হুম পাউডার সাউডার, মেকআপ শেকআপের জন্য ঘরের মানুষকে কোনোদিন বিরক্ত করত, কোনোদিন বিরক্ত করত না যদি জান্নাত চিনত। আমার সমাজ তো জান্নাতই চিনে না, আল্লাহ যেটা দিয়ে কিনবে ওটাই চিনে না। ভালো মতে একটু টাচ দিয়ে দেখি জান্নাতের স্বাদ লাগে কিনা আজকে। যুবক ভালো মতে শোনো, যা চাবে তাই মিলবে। জান্নাতের প্রথম প্রতিশ্রুতি হলো, অঙ্গীকার হলো, মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। দুনিয়াতে মানুষ সারাদিন চায়, যা চায় তা মিলে না। এটা মিলার জায়গাও না, যা চাবে তা এখানে মিলবে না। কেননা দুনিয়াটা বন্টিত, সাড়ে আটশো কোটি মানুষের ভিতরে দুনিয়াটা বন্টিত। বিদায় এখানে সম্ভব না, যা চাবে তা মিলবে। জান্নাতে সম্ভব, যা চাবে তা মিলবে। ভালোমতে বুঝি, দ্বিতীয় প্রতিশ্রুতি, চোখে যেটা লাগবে ওটাই মিলবে।
আজকে অনেক কিছু সারাদিন চোখে লাগে, ঠিক না? হুম, না লাগে না? বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো পেতে বুঝবো। গালি তো দেয়ই দেয় ময়মনসিংহের বাসায়, ঠিক না? এই অঞ্চলে তো ময়মনসিংহের বাসায় চলে, ঠিক না? না চলে না? চলে। ময়মনসিংহের গ্রাম্য বাসায় গালি দেয়, আবার জুতো দেখায়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা মিলবে। হম, নেটের ভিতরেও মাঝে মাঝে মনে চায়, ঠিক না? অর্থ কি, সত্য কি, নৃত্য কি, গায়িকা সায়িকা, ঠিক না? মডেল সডেল, ঠিক না? মনে চায় না? কিন্তু চাইলেই পাওয়া যায় না। চোখে লাগে কিন্তু মিলে না। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় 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 প্রতিশ্রুতি হলো মা উখফিয়া লাহু, আল্লাহ বলে বানায়া লুকায়া রাখছে, অগণিত বানায়া লুকায়া রাখছি নেয়ামত। মাঝে মাঝে তোর সামনে দিয়া তোকে অবাক করে দিব, অবাক তাক লাগায় দিব, হতবাক করে দিব, তোকে আশ্চর্যান্বিত করে দিব। চলেন একটা দুটা শোনাই। এক সময় দেখা যাবে আল্লাহ ফল পাঠাবে, ফল হাতে নিয়ে বলবে এটা তো আমার চোখের সামনে জ্বলতেছে, এটা কি পাঠাইব, আমার কাছেই তো আছে। ফেরেশতা মুসকি মুসকি হাসবে আর বলবে কাইটা দেখ। কাটতে দেরি, সমগ্র ফলের রং চোখে পড়তে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
জান্নাতে যত ফল আছে সব ফলের রং এটার ভিতরে ঢুকানো। ফেরেশতা বলবে এবার নাকের কাছে নিয়ে দেখ, নাকের কাছে নিতে দেরি, সমগ্র ফলের ফ্লেভার ঘ্রাণ পাইতে দেরি করবে না। তারপরে বলবে জিহ্বায় লাগায় দেখ, সমস্ত ফলের স্বাদ ওটার ভিতরে ভরা তারপরে পাঠাবে। এটার নাম হইল ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআন বিমা কানু ইয়ামালুন। দামি বানাইলে এই তিন প্রতিশ্রুতি, চার জিনিস দিয়া দিবে। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন, মৌত কোনোদিন আসবে না। আন ফালা তাকরাহু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনো দিন নিয়ামত কমবে না, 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 না। আমি দুনিয়ার দামি বুঝাইতে চাইতেছি না, বুঝানোর জন্য বললাম। দুনিয়ায় যত দামি ব্র্যান্ড তত তার দাম বেশি, ঠিক না? দুনিয়ায় যত উন্নত কোয়ালিটি তত তার দাম, তত তার দাম বেশি। এক সময় তো বাংলাদেশে অ্যান্ড্রয়েড সেট ছিল না, প্রথম ছিল বটন সেটিং, যদিও একটা ছিল পুতার মতো বড়, ঠিক না? ওই সময়তে যুবকরা মা বাবার গলায় পাড়া দিত না। এখন তো অ্যান্ড্রয়েড সেট কেনার জন্য ডেলি মা বাবার গলায় পাড়া দেয়, ঠিক না? টাকা কোত্থেকে দিবা এটা বুঝি না, আমার সেট লাগবে, নাইলে স্কুলে যাব না, কলেজে যাব না, ঠিক না? সত্য তো, জোর করেই তো কিনে, ঠিক না? টাকা বাহির করে তো জোর করেই, ঠিক না? এটা বুঝাইতে চাইতেছি, দুনিয়ার যত উন্নত ব্র্যান্ড তত দাম বেশি, ঠিক না? যত কোয়ালিটি ভালো তত দাম বেশি। ঠিক এরকমই আপনি আর আমি, যত কোয়ালিটি উন্নত হবে, আল্লাহর ঘোষণা, আল্লাহ বলে তুমি বস্তুর কোয়ালিটি দেখা, দাম দেখা, চক্ষু কপালে উঠাও, কেনার জন্য পাওয়ার জন্য পাগল হয়ে যাও, মা বাবার গলায় পাড়া দিয়া পর্যন্ত পয়সা বাহির করো। কত সংসারই তো গ্রামগঞ্জে ভাঙল শুধু বস্তুর জন্য। ইচ্ছা মতো পছন্দের কাপড় কিনা দেয় না, এই জন্য সংসার ভেঙে গেছে। না ভাঙে নাই? নাই আপনার এলাকার ইচ্ছা? বুঝাইতে চেয়েছি, আল্লাহ বলে তুমি তোমাকে কোয়ালিটিফাই বানাও, উন্নত বানাও, উন্নত।
আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ তুমি উন্নত বানাও, তোমাকে তোমাকে ব্র্যান্ডের বানাও, ব্র্যান্ডের, তোমাকে উন্নত কোয়ালিটির বানাও, আমিও তোমাকে কিনবো। কোরআনে আছে ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন, কিনতে। কটিয়ারদির মানুষ ভালো মতে বোঝেন, কাজে দিবে। কটিয়ারদি ঢাকার চেয়ে উন্নত না? উন্নত? হ্যাঁ না আমেরিকার চেয়ে উন্নত? হম না কানাডার চেয়ে উন্নত? হম না ইংল্যান্ডের চেয়ে উন্নত? ঢাকার গুলশানের চেয়ে উন্নত? বনানী, ধানমন্ডি, বারিধারা, রাগ হয়ে গেল মনে হয়। উন্নত? দুনিয়ার কি পাইছি, কি পাইছি এই এলাকার মানুষ দুনিয়ার কি পাইছে এরকম কি পাইছি, কতটুকু দুনিয়া পাইছি যে হারায় গেলাম, সবকিছু ভুলে গেলাম। এটাই আমি বুঝাইতে চেতেছি। আল্লাহ বলতেছে তুই তোকে উন্নত বানা, তুই তোকে কোয়ালিটিওয়ালা বানা, তুই তোকে ব্র্যান্ডের বানা। তোমরা যেরকম উন্নত জিনিস, দামের প্রশ্ন করো না যে দাম কত এটা বিষয় না, উন্নত কিনা এটা বলেন, এক নম্বর কিনা এটা বলেন। বলে না বলে না? আল্লাহ বলে তোমরা যেরকম দাম দেখো না, বলো উন্নত হইতে হবে, এক নম্বর হইতে হবে, ব্র্যান্ডের হইতে হবে, পয়সা বিষয় না। আল্লাহ আমাদেরকে বলতেছে তুমিও তোমাকে এক নম্বর বানাও, তুমিও তোমাকে ব্র্যান্ডের বানাও, তুমিও তোমাকে উন্নত বানাও। যুবককে বলতেছে, পুরুষকে বলতেছে, নারীকে বলতেছে, শুধু দুই শ্রেণী বাদ। এক শ্রেণী হলো বাচ্চা, যে এখনো প্রাপ্ত বয়স্ক হয়নি, তার প্রতি আল্লাহর আদেশ নাই, তার থেকে কলম এখনো উঠানো, কলম তার বিরুদ্ধে যায় না। দ্বিতীয় শ্রেণী হলো পাগল, কলম পাগলের বিরুদ্ধে যায়, কলম উঠানো থাকে, পাগলের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। পাগল অবস্থায় মারা গেলেও হিসাব কিতাব নাই।
এই দুই শ্রেণী ছাড়া প্রত্যেককে আল্লাহ বলতে চাইতেছেন, তুমি যেরকম ব্র্যান্ডে লালায়িত আসক্ত, তুমি ব্র্যান্ডের জিনিস চাও, তুমি উন্নত চাও, উন্নত চাও, তুমি কোয়ালিটিওয়ালা জিনিস চাও। আল্লাহ আমাদের প্রত্যেককে বলতেছে, তুমি তোমাকে উন্নত বানাও, তুমি তোমাকে কোয়ালিটিওয়ালা বানাও, তুমি তোমাকে উন্নত ব্র্যান্ডের বানাও, আমি আল্লাহ তোমাকে কিনবো। আল্লাহ কি দিয়া কিনবেন? আমরা তো কাগজ দিয়া কিনি। তো আল্লাহ বলে আমি তোমাকে জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া। জান্নাত চিনেন? যুবকরা তো জান্নাত চিনে না। ওরা যদি জান্নাত চিনত তো সারাদিন পাবজি খেলতো না। ওরা যদি জান্নাত চিনত তাহলে সারাদিন নেটের ভিতরে চ্যাট করতো না। সত্য, ওরা জান্নাত চিনে না। আমার সমাজের পুরুষ জান্নাত চিনে না। যদি চিনত তাইলে দাড়ি পাকা মানুষগুলা চার দোকানে বসে আড্ডা দিত না, টেলিভিশন দেখত না। ওদেরকে তো মসজিদে পাওয়া যেত, ওরা মসজিদ ছাড়তে চেত না। আমাদের মা বোনরা দুনিয়ার প্রসাধনী পাওয়ার জন্য, প্রসাধনী বোঝেন? আরে মনে হয় বোঝেন না আপনারা আমার কথা। প্রসাধনী বোঝেন? হ্যাঁ, সাজগোজ বোঝেন? সাজগোজ, সাজগোজের জিনিসের জন্য, কাপড় চোপড়ের জন্য, ফার্নিচারের জন্য ঘরের পুরুষের সাথে কোনোদিন ঝগড়া করত না, কসম খোদার কোনোদিন করত না, কোনোদিন না। এই গ্রাম্য মানুষগুলা কোনোদিন আজান হইতে দেরি, মসজিদ ভরতে দেরি করত না।
সাউন্ড করো, সাউন্ড শোনা না, সাউন্ড নাই ভালো, সাউন্ড শোনা সাউন্ড এইখান।
মনোযোগ দিয়া শোনো, শুনবা, মনোযোগ দাও। এখন শোনা যায়? এটা ওইদিকে ঘুরায় দাও, এটা ওইদিকে ঘুরা, ওটা ওটা ঘুরায় দাও ওইদিকে। বসেন বসেন বসেন। আল্লাহ কোরআনে বলছেন মনোযোগ দিয়ে শুনতে, লাউড স্পিকারের কথা বলেন না। আল্লাহ কি লাউড স্পিকার চিনে না? না চিনে না? চিনে। আল্লাহ কোন লাউড স্পিকারের কথা বলেন নাই।
আল্লাহ বলছেন মনোযোগ দাও, মনোযোগ। বিদায় হজের দিন সোয়া লক্ষ সাহাবা ছিলেন। কত? আপনাদের কিশোরগঞ্জের বড় বড় আলেমকে জিজ্ঞাসা করে দেখেন, এক সাহাবিও বলতে পারবে না যে আমি আল্লাহর রসুলের আওয়াজ শুনি। ওইখানে কোন কোম্পানির লাউড স্পিকার ছিল? মনোযোগ ছিল। এই জন্য আল্লাহ হুকুম দিচ্ছেন মনোযোগ দেন। শয়তান কিন্তু চাবে না আমি যেই দিকে যাইতেছি শয়তান ওই দিকে সবাইকে নিয়ে যেতে চাবে না। শয়তান জানে আজকে যদি রহমতের ছোঁয়া লাগলো আর সর্বশেষ যদি ঘোষণা হইল ইরজিউ মগফুর আল্লাহ, যাও তোমাদের প্রত্যেকের গুনাহ মাফ, বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ। আজকে যদি জান্নাতের সিদ্ধান্ত দিয়া দিল তাহলে শয়তানের সমস্ত পরিশ্রম জলে যাবে। এজন্য সে চাবে না। আমাদের মোবাইল যেরকম আমাদের আঙ্গুলের টাচ দিয়া চলে, আমাদের ঘরের টেলিভিশন যেরকম আমাদের হাতের রিমোট কন্ট্রোল দিয়া চলে, আমাদের প্রত্যেকের মনের রিমোট কন্ট্রোল কিন্তু শয়তানের কাছে আছে। ও বাইরেতে বসে টিপতেছে আর এইখানে কোনো না কোনো একটা অবস্থা তৈরি করতে চাইতেছে যে একটু হট্টগোল করানো যায় কিনা, একটু মনোযোগ নষ্ট করা যায় কিনা। লাভ কি হবে? তাহলে আল্লাহর রহমত উঠে যাবে, ঘোষণা আর হবে না, তাহলে শয়তান সাকসেস, সফল। এখন কি শয়তানকে জিতাবেন না আপনারা জিতবেন? পাক্কা সত্য তো? অল্প সময় কত হবে? অল্প সময় আমি গুছায় নিয়ে আসবো যেটা বুঝাইতেছিলাম। মানুষ যেরকম ব্র্যান্ডের পিছে দৌড়াইতে থাকে, উন্নতর পিছে দৌড়াইতে থাকে, উন্নত কোয়ালিটির পিছনে দৌড়াইতে থাকে, আর টাকার প্রশ্ন থাকে না। আজকে গ্রাম গঞ্জ সর্ব জায়গায় মানুষ উন্নত থেকে উন্নত জিনিস চায়, ব্র্যান্ডের জিনিস চায়, এক নম্বর চায়। আল্লাহ মানুষকে বলতেছে, তোকে মানুষ হিসাবে জন্ম দিলে কি হবে? জন্ম দিলেই তোমাকে আমি কিনব না। যদিও মানুষ সৃষ্টির সেরা, কথা ঘুরে গেল আপনাদের কথার কারণে। মানুষ যতই মানুষ হিসাবে জন্ম নেক না কেন, মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহ কিনবে না।
মানুষ হিসাবে জন্ম নিলেই যদি আল্লাহর কাছে দামি হতো, তাহলে যে আল্লাহ মানুষটাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন, আমরা কুদরতি হাতের তৈরি, সব হুকুম দিয়ে তৈরি, অর্ডার দিয়ে তৈরি, অর্ডার শুধু হুকুম দিচ্ছেন। কোরআনে হুকুমের শব্দটা লেখা আছে কুন। আল্লাহ কোরআনে শব্দটা ব্যবহার করেছেন কুন মানে হও। কুন বলতে দেরি, হতে দেরি হয় না, কিন্তু আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছে। সব ছয় মাসে তৈরি করছে, সব ছয় দিনে তৈরি করছে। সেটা ইয়া ছয় দিনে সব কমপ্লিট। জমিন বলেন, আকাশ বলেন, সূর্য বলেন, চন্দ্র বলেন, তারকা রাজি বলেন, নক্ষত্র বলেন, সব ফেরেশতা বলেন, সব সৃষ্টি ছয় দিনে মাখলুক। আমাদেরকে প্রত্যেককে তৈরি করতে আল্লাহ দশ মাস সময় নিয়েছে। কত? কুদরতি হাতের তৈরি, দশ মাস সময় নিয়ে তৈরি। যার কারণেই তো মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। কারিগরের হাত যেটাতে যত বেশি লাগে, ওটার ভিতরে সৌন্দর্য তত বেশি ফুটা ওঠে। মনে হয় বোঝেন না, ঠিক না? হ্যাঁ, কোন জিনিস এমার্জেন্সি বানায় দিতে বললে কারিগর নিজেই বলে, তাড়াহুড়ার কাম কিন্তু বেশি ভালো হইব না, পরে দিয়া কমপ্লেন করতে পারবেন না, ঠিক না? সত্য তো? হ্যাঁ।